রীতিমতো আসিফ মাহমুদ সাকিবুল হাসানকে নিয়ে বোমা ফাটালেন। হ্যাঁ ভিউয়ার্স, সাকিবুল হাসানকে নিয়ে মন্তব্য করলেন আসিফ মাহমুদ। তার এক পোস্টের মধ্যে তিনি লিখেছিলেন যে সাকিবের মধ্যে লিডারশিপ জিনিসটা নাই বললেই চলে, কারণ হচ্ছে খেপার কিছু নেই। কারণ হচ্ছে সাকিবুল হাসান এমনিতেই এক রোগা, সে শুধু নিজের জন্য খেলে, টিমের জন্য সে সাড়াটা দেয় না, সে নিজের জন্যই খেলতে থাকে। দেশের জন্য বারবার সে অপমান করতে ব্যর্থ হয়েছে। ও খেলে আমি খেলবো না, ও খেললে ক্যাপ্টেন্সি ছাইরা দিব, এটা বলছিল সাকিবুল হাসান আর তামিম ইকবাল যে ইস্যু নিয়ে কথা হয়েছিল। এবং তিনি আরও বলেন যে এই অ্যাপ্রোচ নিয়ে টিম লিডার হওয়া যায় না, টিম স্পিড টিমে স্পিড থাকে না। ছোটোবেলায় পাড়ার ক্রিকেটেও কে এমন করলে তাকে বাদ দিয়া রাখতাম আমরা। সাকিবুল হাসানকে যদি এমন করে, যদি এইসব নিয়ে আলোচনা করে, তাহলে সাকিবুল হাসানকে টিমের বাইরেও রাখতে পারে আসিফ মাহমুদ। যদি এটা তার যদি সেই সময় যদি আসিফ মাহমুদ যদি বিসিবির এই পর্যায়ে থাকতেন। এখন আসিফ মাহমুদের এই পোস্টটা রীতিমতো সোশ্যাল মিডিয়ার মধ্যে ঝড় তুলে ফেলছে।